বন্ধুরা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল বাইশ ঢাকার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার এলাকার কর কমিশনারের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই সবার আগে যেন আপনি দেখতে পারেন। তো এখানে যদি আমি যদি প্রথমে যদি দেখাই, এখানে দেখুন অফিস সহায়ক পদে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন, পদের সংখ্যা দেওয়া আছে একুশটি। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এটা শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার জন্য প্রযোজ্য। এরপর দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে তেইশটি। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবার দেখুন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বেতন গ্রেড চোদ্দ অনুযায়ী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে বিশটি। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ঢাকা বিভাগের সকল জেলার জন্য প্রযোজ্য। এরপর দেখুন উচ্চমান সহকারী পদের সংখ্যা দেওয়া আছে বিশটি। এখানে দেখুন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখুন প্রধান সহকারী পদের সংখ্যা দেওয়া আছে আঠারোটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখুন কম্পিউটার অপারেটর গ্রেড তেরো অনুযায়ী বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে একটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। আবেদনকারীর প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীদের জন্য আঠারো থেকে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা গণের পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ নয় পাঁচ দু সকাল দশ ঘটিকা হতে শুরু হবে এবং শেষ হবে তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অর্থাৎ নয় মে থেকে শুরু হবে এবং শেষ হবে তেইশে মে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখানে দেখুন, পরীক্ষার ফি বাবদ এক, দুই, তিন, চার ও পাঁচ নম্বর ক্রমিকের জন্য দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা অফেরতযোগ্য আপনাকে জমা দিতে হবে। এবং ছয় নম্বর ক্রমিকের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি জমা দিতে পারবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।